بسم الله الرحمن الرحيم.
قل ما بدا لك عن أسود الطالبان، هم سادة الدنيا ومفخرة الزمان، صفهم وقل ما شئت إن لهذه
সংশয় নিরসন সিরিজ, জিহাদ সিরিজ। পঞ্চম সংশয়, জিহাদের আগে কি ইমান ঠিক করা শর্ত?
ليس يبلغه البيان.
জিহাদ করা কোনো সহজ কাজ নয়। জিহাদের জন্য যেমন মজবুত ইমান থাকা দরকার, তেমন ইমান যেহেতু আমাদের নেই, তাই আমাদের উচিত প্রথমে ইমানের মেহনত করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মক্কায় ১৩ বছর সাহাবীদের নিয়ে ইমান ঠিক করেছেন, দাওয়াতের কাজ করেছেন, তারপর তিনি জিহাদের ময়দানে নেমেছেন। আমাদের বর্তমান সময়ে মুসলমানদের ইমানের অবস্থা যেহেতু খুবই শোচনীয়, তাই এখন শুধু তালিম, দাওয়াত ও পীর মুরিদের মাধ্যমে তাদের ইমান ঠিক করতে হবে, তারপর জিহাদ করার চিন্তা করা যাবে। এর আগে জিহাদ করা জায়েজ হবে না।
সংশয় নিরসন। জিহাদ বিমুখ আলিমদের জিহাদি প্রক্রিয়া অংশগ্রহণ না করার এটি একটি প্রসিদ্ধ অজুহাত। এর উত্তরে আমরা সংক্ষেপে বলব, ইসলামের 1400 বছরের ইতিহাসে উম্মার কোনো ফকিহ কি এমন কথা বলেছেন যে জিহাদের জন্য বিশেষ ধরনের মজবুত ইমান দরকার? শরিয়ার কোন মূলনীতির আলোকে এমন উদ্ভট দাবি পেশ করা হচ্ছে? আল্লাহই ভালো জানেন কে বা কারা মুসলমানদের মাঝে প্রথমেই ভ্রান্ত কথার প্রচলন ঘটিয়েছে। আমাদের জানা মতে এই বিভ্রান্তির উৎস ভণ্ড নবী মির্জা গোলাম আহমদ কাদিয়ানির রচিত কিতাবাদি। ইংরেজদের বিরুদ্ধে পরিচালিত জিহাদকে নস্যাৎ করার জন্য ব্রিটিশরা এই কাফিরকে দিয়ে আরও অনেক বিভ্রান্তিকর কথা প্রচার করে। চলুন শরিয়ার আলোকে তাদের এই সংশয়টির স্বরূপ যাচাই করে দেখা যাক। ১. আপনার কথা মেনে নেওয়া হলো যে মক্কি জীবনে ১৩ বছর সাহাবায়ে কেরামের উপর ইমানের মেহনত করা হয়েছে, তারপর জিহাদের বিধান নাজিল করা হয়েছে। তাহলে যেসব সাহাবায়ে কেরাম মদিনায় মুসলমান হয়েছেন তাদের উপর ১৩ বছর ইমানি মেহনত হলো না কেন? মক্কায় ১৩ বছরে মুসলমান হয়েছে স্বল্প সংখ্যক মানুষ, অধিকাংশ সাহাবী তো মুসলমান হয়েছে হিজরতের পর, বিশেষ করে আনসারি সাহাবীরা। নাউজুবিল্লাহ, ইমানি মেহনত না করে, তাদের ইমান মজবুত না করে তাদেরকে যুদ্ধের ময়দানে দাঁড় করিয়ে দেওয়া হলো কেন? এই আপত্তি কার উপর গিয়ে পড়ে? মুজাহিদ সাহাবীগণের উপর, না মুজাহিদদের রবের উপর, নাকি জিহাদের ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর? একটু চিন্তা করুন, যারা মদিনায় মুসলমান হয়েছে এবং কোনো ধরনের ইমানি মেহনত ছাড়াই জিহাদে শরিক হয়ে শহীদ হয়েছেন, তাদের কি হবে? নাউজুবিল্লাহ, ইমানের মেহনত না করে দুর্বল ইমান নিয়ে জিহাদের ময়দানে যাওয়ার এই দায়ভার কার উপর চাপাবেন? হাদিস এসেছে, আন আবি ইসহাক قال سمعت البراء رضي الله عنه يقول أتى النبي صلى الله عليه وسلم رجل মুকান্নাউন বিল হাদিদ ফাকালা ইয়া রাসূলুল্লাহ উকাতিলু আও উসলিম ক্বালা আসলিম সুম্মা কাতিল ফাআসলামা সুম্মা কাতালা ফাকুতিল ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরা। বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, উহুদ যুদ্ধের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লৌহবর্মে আচ্ছাদিত এক ব্যক্তি এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার পক্ষে যুদ্ধ করব না প্রথমে মুসলমান হয়ে যাব? তিনি বললেন, প্রথমে মুসলিম হও, তারপর যুদ্ধে শরিক হও। অতঃপর সে ইসলাম গ্রহণ করে জিহাদে অংশগ্রহণ করল এবং শহীদ হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে অল্প আমল করল কিন্তু বেশি সওয়াব পেল। সহিহ বুখারী 2808 নম্বর হাদিস। যেসব ভাইয়েরা ইমানি মেহনতের বাহানা দিয়ে বছরের পর বছর জিহাদের হুকুম থেকে পালিয়ে বেড়াচ্ছেন, তাদের জন্য এই হাদিসে অনেক বড় শিক্ষা রয়েছে। চিন্তা করুন, এই সাহাবী কালেমা পড়ার পর জিহাদ ব্যতীত দিনের অন্য কোনো আমলই করেননি। কালিমা পড়েই তিনি জিহাদে শরিক হলেন আর কিছুক্ষণের মধ্যেই শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন। অথচ তিনি সালাত, সাওম, হজ, যাকাত, তাবলীগ ইত্যাদি কিছুই করার সুযোগ পাননি। তার নেক আমল শুধু কালিমা ও জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কথা বলেননি যে হে আমর, আগে ইমানের মেহনত করো, আগে ইমান বানাও, তারপর যুদ্ধে শরিক হও। আসল কথা হলো, কালেমা পড়ার সঙ্গে সঙ্গে একজন মুসলিমের উপর শরীয়তের সকল হুকুম নিজ নিজ গুরুত্ব মোতাবেক পালনীয় বলে সাব্যস্ত হয়। উল্লিখিত সাহাবী মুসলমান হওয়ার সঙ্গে সঙ্গে তার উপর জিহাদ ফরজ আইন হয়ে গিয়েছিল, কারণ তখন কাফিরদের সঙ্গে মুসলিমদের যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। তাই অন্য কোনো আমলের জন্য তিনি দেরি করতে চাননি, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে দেরি করতে বলেননি। বোঝা গেল, ফরজ আইন পরিমাণ ইলম হাসিল হয়নি এমন ন মুসলিমও ফরজ জিহাদে শরিক হয়ে যাবে। তাহলে যারা বছরের পর বছর চিল্লায় সময় লাগাচ্ছে, প্রত্যেক বছর 3 মাসের জন্য বের হচ্ছে, তাদের কি এখনও জিহাদে শরিক হওয়ার সময় হয়নি? আর কত বছর বা কতদিন মেহনত করলে জিহাদে শরিক হওয়ার মতো ইমান হবে? এর কি কোনো সময়সীমা আছে, নাকি হায়াত শেষ হয়ে গেলেও জিহাদের উপযুক্ত ইমান তৈরি হবে না? 2, একজন মুসলিমের উপর যে কারণে সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি ফরজ, ঠিক সেই ইমানের কারণেই জিহাদ ফরজ। যে ইমান দিয়ে সালাত আদায় করবে, সাওম পালন করবে, হজ করবে, যাকাত দেবে, একই ইমান দিয়ে জিহাদের ফরজ আদায় করবে। এর জন্য বিশেষ কোনো ইমান বা আত্মশুদ্ধির কথা ইসলামের শরিয়াতে নেই। ইমান বানানোর বাহানা দিয়ে যেমন সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি থেকে অব্যাহতি লাভ করা যায় না, ঠিক তেমনি জিহাদের হুকুম থেকেও অব্যাহতি পাওয়ার কোনো সুযোগ নেই। যে কেউ নিজেকে মুসলিম বলে দাবি করবে তার উপর শরীয়তের সমস্ত হুকুমই বর্তাবে। হ্যাঁ, বিশেষ ওজরের কারণে কারোর থেকে কোনো হুকুম সাময়িকভাবে মওকুফ হতে পারে, জিহাদে অংশগ্রহণ না করা বৈধ হওয়ার জন্য কোরআন সুন্নায় যতগুলো ওজর উল্লেখ করা হয়েছে তাতে ইমানের দুর্বলতা নেই। কোন কোন বিষয়গুলোকে শরীয়ত ওজর হিসেবে গ্রাহ্য করে তা নিয়ে আমরা সংশয় নিরসনের চতুর্থ পর্বে বিস্তারিত আলোচনা করেছি। অতএব ইমানের দুর্বলতার বাহানা দিয়ে ফরজে আইন জিহাদ তরক করার কোনো সুযোগ নেই। বরং কেউ যদি ইমানের মেহনত করা কিংবা ইমানের দুর্বলতার বাহানা দাঁড় করিয়ে ফরজে আইন জিহাদ থেকে অব্যাহতি পাওয়ার অপচেষ্টা করে, তবে তার ইমান ক্রমশ দুর্বল হতে থাকবে, এমনকি এক পর্যায়ে ইমান হারা হয়ে মরার আশঙ্কা আছে। কারণ আল্লাহ তাআলা জিহাদ পরিত্যাগ করাকে মুনাফিকের আলামত হিসেবে উল্লেখ করেছেন। 3. সাহাবীদের ইমান পরিপূর্ণ সবল হতে 13 বছর লেগেছিল। এটি একটি ভিত্তিহীন ও আজগুবি কথা। এটি দ্বীনের মধ্যে এক নির্জলা মিথ্যাচার। সাহাবীদের ইমান নিয়ে এমন প্রশ্ন তোলা রীতিমতো ধৃষ্টতা। কোনো মুসলমান এমন কথা বলতে পারে না। ইসলামের শুরুর দিনগুলোতে যেসব সাহাবী কাফিরদের চরম নির্যাতনের শিকার হয়ে শাহাদাতের অমীয় সুধাপান করেছেন, তাদের ইমানের ব্যাপারে আপনাদের কি ধারণা? তারা কি অপরিপূর্ণ ও দুর্বল ইমান নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছেন? তাদের ইমান পরিপূর্ণ হতে কি 13 বছর সময়ের প্রয়োজন ছিল? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নরপিশাচ আবু জাহিল চরমভাবে নির্যাতন করে, অবশেষে লজ্জাস্থানে বর্ষা মেরে শহীদ করেছে, তবুও তিনি ইমান পরিত্যাগ করেননি। আপনাদের ভাষ্য মতে তার ইমান কি দুর্বল ছিল? উম্মতের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তি হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইসলাম গ্রহণ করেছেন নবুয়তের ষষ্ঠ বছরে। তিনি তো 13 বছর ইমানের মেহনত করতে পারেননি, তাহলে তার ইমান পরিপূর্ণ হয়নি। অনুরূপ যারা নবুয়তের প্রথম বছরেই ইসলাম গ্রহণ করেননি বরং পরে ইসলাম গ্রহণ করেছেন, তারাও তো ইমান বানানোর জন্য 13 বছর সময় পাননি। তাদের ইমানের ব্যাপারে কি বলবেন? তাদের সবার ইমান কি অপূর্ণ ছিল? আস্তাগফিরুল্লাহ, কত বড় জালিম আমরা। আল্লাহ আমাদের তাওবা নসিব করুন। 4. জিহাদ ফি সাবিলিল্লাহ এমন একটি মুবারক আমল, কোনো দুর্বল ইমানদারও যদি এই ফরজ আদায়ে অগ্রসর হয়, তার ইমান সবল ও মজবুত হয়ে যায়। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে তার ইমানি শক্তি। কারণ জিহাদের ময়দানে সে আল্লাহর গায়বী মদদ ও নুসরত প্রত্যক্ষ করার সুযোগ পায়। শহীদদের রক্তের সুবাস তার ইমানকে সুরভিত করে তোলে। কোরআন এসেছে, জিহাদের ময়দানে এলে সাহাবাদের ইমান বৃদ্ধি পেত। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম ফাযাদাহুম ঈমানা ওয়া ক্বালু হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। তাদেরকে লোকেরা বলেছিল, তোমাদের বিরুদ্ধে লোক সকল জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো। কিন্তু এটি তাদের ঈমান দৃঢ়তর করেছিল এবং তারা বলেছিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি কত উত্তম কর্মবিধায়ক। সূরা আলী ইমরান 173 নম্বর আয়াত। অন্য আয়াতে বলেন, ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহযাবা ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। মুমিনগণ যখন সম্মিলিত বাহিনীকে দেখল, তারা বলে উঠল, এটি তো তাই, আল্লাহ তার রাসূল যার প্রতিশ্রুতি আমাদের দিয়েছিলেন এবং আল্লাহ তার রাসূল সত্যই বলেছেন। আর এতে তাদের ঈমান ও আনুগত্য কেবল বৃদ্ধি পেল। সূরা আহজাব 22 নম্বর আয়াত। অন্য আয়াত এসেছে, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ ফালান ইউযিল্লা আ'মালাহুম সায়াহদিহিম ওয়া ইউসলিহু বালাহুম ওয়া ইউদখিলুহুমুল জান্নাতা আররাফাহা লাহুম। আর যারা আল্লাহর পথে শহীদ হয়, তিনি কখনো তাদের আমল বিনষ্ট হতে দেন না। তিনি তাদেরকে সৎ পথে পরিচালিত করেন এবং তাদের অবস্থা ভালো করে দেন। তিনি তাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার কথা তিনি তাদেরকে জানিয়েছিলেন। সূরা মুহাম্মদ 5 নম্বর আয়াত। 5, জিহাদের জন্য স্পেশাল কোনো ইমানের প্রয়োজনীয়তার কথা বলে যেসব ভাইয়েরা বিভ্রান্তি ছড়ান তাদেরকে অনুরোধ করব, আপনারা কোরআন সুন্নাহর দলিল সহযোগে ইমান পরিপূর্ণ হওয়ার একটি সুনির্দিষ্ট সীমারেখা ঠিক করে দিন, যে পর্যন্ত পৌঁছলে ইমান পরিপূর্ণ হবে এবং অনায়াসে জিহাদের কাজ করা যাবে। অন্যথায় কিয়ামত পর্যন্ত আগত উম্মত তো অসম্পূর্ণ ইমান নিয়ে মৃত্যুবরণ করবে। বলুন সেই সীমারেখা কতটুকু, কত বছর এভাবে টালবাহানা করে জিহাদ থেকে উম্মতকে বঞ্চিত রাখবেন? 6, এখানে এসে অনেকে হয়তো বলবেন, না, এখানে বিষয়টি ইমান বানানো বা ইমানকে পরিপূর্ণ করার না। কথা হলো জিহাদ করতে হলে দাওয়াতের স্তরটি পার হতে হবে, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছরের মক্কি জীবনে পার করেছেন। এখন আমরা মক্কি জীবনে আছি, তাই আমাদের উপর জিহাদ ফরজ নয়, কেননা মক্কি জীবনে জিহাদ ফরজ ছিল না, বরং হারাম ছিল। এর উত্তর আমরা বলবো, মক্কি জীবন দ্বিতীয়বার আর কখনো ফিরে আসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবনের শেষ দিকে এসে ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে। পরিপূর্ণ হওয়ার পর এই দিন আর কখনোই অপূর্ণাঙ্গতার দিকে ফিরে যাবে না। আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ তোমাদের জন্য আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম আর ইসলামকে তোমাদের দিন হিসেবে মনোনীত করলাম। সূরা মাইদা 5 নম্বর আয়াত। যদি বলা হয় এখন মক্কি জীবন চলছে এবং মক্কি জীবনের বিধানই আমরা মেনে চলব, তাহলে তো ইসলাম আর পরিপূর্ণ থাকলো না। মক্কি জীবনে শুধু জিহাদ ফরজ ছিল না যে তা নয়, বরং তখন রমজানের রোজা ফরজ হয়নি, যাকাত ফরজ হয়নি, হজ ফরজ হয়নি, পর্দা ফরজ হয়নি, এছাড়াও দিনের বেশিরভাগ বিধানই তখন নাজিল হয়নি। এখন কি মক্কি জীবন চলছে এই দোহাই দিয়ে আমরা রোজা, হজ, যাকাত ইত্যাদিও ছেড়ে দেব? আহ, দিন বিকৃতির এই সয়লাব কবে বন্ধ হবে? আল্লাহ আমাদের তাওবা নসিব করুন। জিহাদ বিরোধী অনেক ভাই মক্কি জীবনে নাজিলকৃত মানসুখ আয়াত ও হাদিসগুলো বারবার আওড়াতে থাকে। পরবর্তীকালে নাজিলকৃত আয়াতগুলো তারা বেমালুম চেপে যায় আর বলে বেড়ায় যে আমরা মক্কি যুগে আছি, তাই শুধু দাওয়াতের কথা বলি, জিহাদের কথা বলি না। তাদের এই বিভ্রান্তি নিরসনের জন্য আমরা জিহাদ ফরজ হওয়ার ধারাবাহিক স্তরগুলো নিয়ে আলোচনা করব এবং একটি উদাহরণ টেনে পুরো বিষয়টি স্পষ্ট করার প্রয়াস পাব। ইসলামে জিহাদ 4টি ধাপে ফরজ হয়। নিম্নে আমরা প্রতিটি ধাপ নিয়ে সংক্ষেপে আলোচনা করছি।
প্রথম ধাপ, শুধু ক্ষমা ও উপেক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় তাওহীদের বাণী প্রচার করতে শুরু করলেন এবং তাগুতের ইবাদত ছেড়ে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানালেন, তখন মক্কার কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের উপর কঠিন নির্যাতন শুরু করল। এমত অবস্থায় আল্লাহ তাআলা মুসলমানদের সবর করার এবং দাওয়াতের কাজ অব্যাহত রাখার নির্দেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের যুদ্ধ থেকে বিরত থাকার নির্দেশ দেন। কোরআনের একাধিক আয়াতে এই নির্দেশ এসেছে। আল্লাহ তাআলা বলেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। অতএব আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা প্রকাশ্যে প্রচার করুন এবং মুশরিকদের উপেক্ষা করে চলুন। সূরা হিজর 94 নম্বর আয়াত। অপর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আপনি ক্ষমা প্রদর্শন করুন এবং ভালো কাজের আদেশ দিন আর মূর্খদের থেকে মুখ ফিরিয়ে নিন। সূরা আরাফ 199 নম্বর আয়াত। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদের লক্ষ্য করে বলেছিলেন, ইন্নী উমিরতু বিল আফি ফালা তুকাতিলু। আমাকে ক্ষমা করার আদেশ দেওয়া হয়েছে, অতএব তোমরা যুদ্ধ করো না। সুনানে নাসাই 3086 নম্বর হাদিস। দ্বিতীয় স্তর, যুদ্ধের অনুমোদন। এই স্তরে এসে আল্লাহ তাআলা বিশেষ ক্ষেত্রে শুধু জিহাদের অনুমোদন দিয়েছেন, ফরজ করেননি। আল্লাহ তাআলা বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে যাদের উপর কাফিররা আক্রমণ করেছে, কেননা তাদের উপর অত্যাচার করা হয়েছে, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সাহায্য করতে সক্ষম। সূরা হজ 40 নম্বর আয়াত। আল্লাহর পথে যুদ্ধ করা সম্পর্কে এটি প্রথম আয়াত। এই আয়াতে অত্যাচার ও জুলুমের শিকার হলে যুদ্ধের কেবল অনুমতি দেওয়া হয়েছে, আদেশ করা হয়নি। পরে সূরা বাকারায় যুদ্ধের আদেশ প্রদান সম্পর্কিত আয়াতটি নাজিল হয়। সামনে তার আলোচনা আসবে। অনুমোদন আর নির্দেশ দানের মধ্যে মাত্র কয়েক মাসের ব্যবধান ছিল। অনুমোদন নাজিল হয় হিজরি প্রথম বর্ষের জিলহজ মাসে, আর নির্দেশ জারি হয় বদর যুদ্ধের কিছু পূর্বে দ্বিতীয় হিজরির রজব বা শাবান মাসে। তাফসির ইবনে কাসির। তৃতীয় স্তর, আত্মরক্ষামূলক জিহাদের আদেশ। এই পর্যায়ে এসে আল্লাহ তাআলা মুসলিম জাতির উপর জিহাদ ফরজ করেছেন, তবে আক্রমণাত্মক নয়, বরং আত্মরক্ষামূলক। যদি কোনো শত্রুপক্ষ মুসলিম ভূখণ্ডের উপর হামলা করে অথবা কোনো মুসলিমকে আক্রমণ করে বা গ্রেফতার করে কিংবা মুসলিম জাতির জানমালের ক্ষতি করে, কেবল সেক্ষেত্রেই সেই শত্রুদের প্রতিহত করা এবং তাদের মোকাবেলা করা এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ফরজ করা হয়। এই স্তরে এসে যেই আয়াতগুলো নাজিল হয়েছে তা হলো, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আর লড়াই করো আল্লাহর রাস্তায় তাদের সাথে যারা লড়াই করে তোমাদের সাথে, অবশ্যই কারোর প্রতি বাড়াবাড়ি করো না, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা বাকারা 190 নম্বর আয়াত। অপর আয়াত ইরশাদ হচ্ছে, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমরা মুশরিকদের সঙ্গে সর্বাত্মকভাবে যুদ্ধ করবে যেমনি ভাবে তারা তোমাদের বিরুদ্ধে সর্বাত্মকভাবে যুদ্ধ করে, আর জেনে রাখো আল্লাহ তো মুত্তাকিনদের সঙ্গে রয়েছেন। সূরা তাওবা 36 নম্বর আয়াত। চতুর্থ স্তর, দিন কায়েমের জন্য যুদ্ধ করা ফরজ। এই স্তরে এসে ধর্মবর্ণ নির্বিশেষে সকল কাফিরদের বিরুদ্ধে জিহাদ ফরজ করা হয়। যেখানেই কাফির বিজয়ী থাকবে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, চাই তারা প্রথমে যুদ্ধ করুক আর নাই করুক, যতক্ষণ না তারা ইসলাম গ্রহণ না করে বা জিজিয়া দিয়ে মুসলিম শাসনের আনুগত্য না করে ততক্ষণ পর্যন্ত জিহাদ চলতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, ফাইযান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ। অতঃপর নিষিদ্ধ মাস অতিক্রান্ত হলে মুশরিকদের যেখানে পাও হত্যা করো, তাদের বন্দী করো, অবরোধ করো এবং প্রত্যেক ঘাঁটিতে তাদের জন্য ওত পেতে বসে থাকো। সূরা তাওবা 5 নম্বর আয়াত। অন্য আয়াতে তিনি বলেন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহ ওয়ালা বিল ইয়াউমিল আখির ওয়ালা ইউহাররিমুনা মা হাররামাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালা ইয়াদীনুনা দীনাল হাক্কি মিনাল্লাযীনা উতুল কিতাব হাত্তা ইউতুল জিজইয়াতা আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন। যাদের প্রতি কিতাব অবতীর্ণ হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহ ও শেষ দিনের উপর ঈমান আনে না এবং আল্লাহ তার রাসূল যা হারাম করেছেন তা হারাম গণ্য করে না এবং সত্য দিন অনুসরণ করে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না তারা নত হয়ে স্বহস্তে জিজিয়া আদায় করে। সূরা তাওবা 29 নম্বর আয়াত। অন্যত্র বলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যতক্ষণ না ফিতনার অবসান হয় এবং দিন পরিপূর্ণভাবে আল্লাহর জন্য হয়ে যায়। সূরা আনফাল 39 নম্বর আয়াত। এই আয়াতগুলো থেকে প্রমাণিত হলো জিহাদ শুধু আত্মরক্ষামূলক নয়, বরং যেখানেই কুফর ও শিরক বিজয়ী থাকবে, আল্লাহর পরিবর্তে মানুষের সার্বভৌমত্ব ও মানুষের তৈরি আইন বিধান চলবে এবং বহু ইলাহের আনুগত্য করা হবে, সেখানেই হামলা করতে হবে। এটি সর্বশেষ বিধান এবং এটিই চূড়ান্ত। এর মাধ্যমেই দ্বীন ইসলাম পরিপূর্ণতা লাভ করে। মুসলমান হতে হলে এই পরিপূর্ণ ইসলামের উপর ঈমান আনতে হবে। প্রথম স্তরের ক্ষমার আয়াতসমূহ, দ্বিতীয় স্তরের অনুমতির আয়াতসমূহ এবং তৃতীয় স্তরের আত্মরক্ষামূলক আয়াতগুলোর মাধ্যমে সাধারণ মুসলমানদের ধোঁকা না দিয়ে সর্বশেষ ও চূড়ান্ত স্তর অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কালিমাকে বুলন্দ করার জন্য এবং কাফির মুশরিকদের শক্তি ও প্রতিপত্তিকে চুরমার করে দেওয়ার জন্য জিহাদের প্রতি উদ্বুদ্ধ করাই এখন একজন মুমিনের উপর ফরজ দায়িত্ব। একটি উদাহরণ, জিহাদ ফরজ হওয়ার এই ধারাবাহিক স্তরসমূহকে আমরা মদ হারাম হওয়ার ধারাবাহিক ধাপগুলোর সঙ্গে তুলনা করতে পারি। আমরা জানি ইসলামে মদ পান করা সম্পূর্ণ হারাম, কিন্তু এই হারাম কি প্রথম দিনেই ঘোষণা করা হয়েছিল? না, এটি প্রথম দিনে ঘোষণা করা হয়নি, বরং মদকে হারাম করা হয়েছে চারটি স্তর বা চারটি ধাপে। প্রথম স্তর, মদ তৈরি করা বৈধ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন সামারাতিন নাখিলি ওয়াল আ'নাবি তাত্তাখিযুনা মিনহু।
সাকারান ওয়া রিজকান হাসানা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াকিলুন। আর খেজুর বৃক্ষের ফল ও আঙ্গুর হতে তোমরা মাদক ও উত্তম খাদ্য গ্রহণ করে থাকো, এতে অবশ্যই বোধ শক্তি সম্পন্ন সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। সূরা নাহাল 67 নম্বর আয়াত। তখনও মুসলমানরা মদ খেত। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবা ইকরামের একটি প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আমাদেরকে মদের ব্যাপারে ফায়সালা দিন, কেননা তা মানুষের বিবেক ও মাল বিনষ্টকারী। এরপর সূরা বাকারার নিম্নোক্ত দ্বিতীয় স্তর উল্লেখিত আয়াতটি নাজিল হয়। দ্বিতীয় স্তর, মদ পানে নিরুৎসাহ প্রদান। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। আর আপনাকে মদ ও জুয়া সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন উভয়ের মধ্যে রয়েছে মহাপাপ এবং মানুষের জন্য উপকার, কিন্তু এগুলোর পাপ উপকার অপেক্ষা অধিক। সূরা বাকারা 219 নম্বর আয়াত। এই আয়াত নাজিল হওয়ার পর কিছু সাহাবী মদপান পরিত্যাগ করে, আর কিছু সাহাবী আগের মতো মদপান অব্যাহত রাখে। কেননা এই আয়াতে মদকে হারাম করা হয়নি, বরং লাভের চেয়ে ক্ষতি বেশি বলে নিরুৎসাহিত করা হয়েছে। সাহাবা ইকরাম এই আয়াত নাজিলের পর থেকে মদকে ঘৃণা করতে শুরু করেন। এর মধ্যে ঘটে গেল আরেকটি ঘটনা। এক সাহাবী মদ খেয়ে বিভোর অবস্থায় ইমামতি করতে গেলেন। নামাজে সূরা কাফিরুন পড়তে গিয়ে তিনি সব আয়াত থেকে লা শব্দটি বাদ দিয়ে দেন। এতে সূরার অর্থ সম্পূর্ণ পাল্টে যায়। এরপর নিম্নোক্ত তৃতীয় স্তরে উল্লেখিত আয়াতটি নাজিল হয়। তৃতীয় স্তর, নেশা অবস্থায় সালাত আদায় নিষিদ্ধ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হও না, যতক্ষণ না তোমরা যা বলো তা বুঝতে পারো। সূরা নিসা 43 নম্বর আয়াত। এই আয়াত নাজিলের পর মদপানকারীদের সংখ্যা আরও কমে গেল, কারণ তারা চিন্তা করলেন যে জিনিস পান করে সালাতের কাছে যাওয়া যায় না তা নিশ্চয়ই মন্দ জিনিস। তখনও মদ পুরোপুরি হারাম হয়নি, তাই অল্প সংখ্যক সাহাবী তখনও মদপান অব্যাহত রাখেন। একদিন মদ খেয়ে মাতাল হয়ে এক সাহাবী আরেক সাহাবীর মাথায় প্রচণ্ড আঘাত করে। এই ঘটনা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আপনি মদের ব্যাপারে আমাদের সর্বশেষ ও চূড়ান্ত বিধান স্পষ্টভাবে জানিয়ে দিন। এরপরে আল্লাহ তাআলা মদের ব্যাপারে সর্বশেষ ও চূড়ান্ত বিধান হিসেবে নিম্নোক্ত আয়াত নাজিল করেন। চতুর্থ স্তর, মদ পান সম্পূর্ণরূপে হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, মদ, জুয়া, মূর্তি পূজার বেদি ও ভাগ্য নির্ণায়ক তীর এসবই হলো ঘৃণ্য বস্তু ও শয়তানের কার্য, সুতরাং তোমরা তা বর্জন করো যাতে সফল কাম হতে পারো। সূরা মাইদা 90 নম্বর আয়াত। এখানে স্পষ্ট হলো যে মদ ধাপে ধাপে হারাম করা হয়েছে এবং তিনটি ধাপ অতিক্রম করে বর্তমান অবস্থায় এসে চূড়ান্ত রূপ ধারণ করেছে।
কিন্তু পবিত্র কোরআনে মদ সম্পর্কে সব আয়াতই আছে। তাই বলে কি কেউ প্রথম স্তরের, দ্বিতীয় স্তরের কিংবা তৃতীয় স্তরের আয়াতগুলো দিয়ে দলিল পেশ করে বর্তমানে মদকে হালাল বলতে পারে? অবশ্যই নয়, বরং সর্বশেষ ও চূড়ান্ত নির্দেশই এখানে গ্রহণযোগ্য হবে। ঠিক তেমনিভাবে ইসলামের প্রাথমিক যুগে জিহাদের অনুমতি ছিল না, তারপর শুধু অনুমতি দেওয়া হয়েছে, ফরজ করা হয়নি। তারপর ফরজ করা হয়েছে, তবে শুধু আত্মরক্ষামূলক। তারপর চূড়ান্ত ও সর্বশেষ হুকুম নাজিল হলো। এখন কি আমরা সর্বশেষ ও চূড়ান্ত বিধানটিকে গ্রহণ করব, নাকি আগেরগুলো নিয়ে বসে থাকব? একমাত্র মুনাফিক ছাড়া এই বিভ্রান্তিকর কাজ আর কেউ করতে পারে না। মুনাফিকরাই জিহাদ থেকে বাঁচার জন্য টাল বাহানা আর প্রতারণার আশ্রয় নেয়। আল্লাহ তাআলা কোরআনে মাজিদে বিভিন্নভাবে তাদের মুখোশ উন্মোচন করেছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার ও আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।